আসসালামু আলাইকুম, Cook For You চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে চুলায় প্যান বসিয়ে দুই কাপ তেল দিলাম। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে তাতে কালো জিরে দিলাম। এখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা রসুন, আদা, পেঁয়াজ কুচি দিলাম। এখন এগুলো হালকা বাদামি না হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। বাদামি রং হয়ে এসেছে, এখন তেঁতুল দিয়ে দেব। তেঁতুলগুলো আমি আগেই কুসুম গরম পানির মধ্যে তিরিশ মিনিট ভিজে রেখেছিলাম। গরম পানিতে তেঁতুল ভিজে রাখার সময় ভিডিও করার কথা মনে ছিল না। এই পর্যায়ে তেঁতুলগুলো অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে তেঁতুল নিচে পুড়ে যাবে। এখন আমি এর মধ্যে এক কাপ চিনি দিব। চিনি দেওয়ার পরে মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। এখন আমি স্বাদ মতো লবণ দিলাম।
এখন এর মধ্যে আচারের স্পেশাল মশলা দিলাম। এর মধ্যে আছে মেথি ফিরিঙ্গি, মৌরি, কালো এলাচ, সাদা এলাচ, তেজপাতা, শুকনা ভাজামরিচ, ধনে জিরা, দারুচিনি। মশলা দেওয়ার পরে আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আচার বানানো প্রায় শেষ। বেশি দিন সংরক্ষণের জন্য এর মধ্যে দুই চামচ ভিনেগার দিয়ে দেব। আমার টেস্ট অনুযায়ী চিনি একটু কম ছিল, আবারও আমি একটু চিনি দিয়ে দিলাম। আচার বানানো হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে আচার বানানো ট্রাই করবেন। ভালো লাগলে কমেন্টে বলে যাবেন।